নমস্কার বন্ধুরা, ahare bahare and vlogs নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আমি প্রতিভা, রোজকার মতো নিয়ে চলে এসেছি নতুন একটি রেসিপি। তো বন্ধুরা, তোমরা চিকেনের অনেক রকমের রেসিপি খেয়েছো আমি জানি, তবে আমি কিন্তু আজকে বানিয়ে দেখাবো তোমাদেরকে গ্রেভি চিকেন লেগ পিস। সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন শীতকাল চলছে, রাত্রিবেলা রুটির সঙ্গে কিংবা পরোটা অথবা লুচির সঙ্গে জাস্ট ফাটাফাটি লাগবে। ভাতের সঙ্গেও খেতে পারো, অসুবিধে কিছু নেই। তো চলো আমি লেগ পিসগুলো নিয়ে নিচ্ছি, আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর লেগ পিসগুলো খুব মোটা ছিল না, তাই আমি আর কাট লাগালাম না। তোমাদের কাছে যদি বড় লেগ পিস থাকে তাহলে কাট লাগিয়ে নিতে পারো। তো প্রথমে আমি লেগ পিসগুলোতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, এবার দিয়ে দেব সামান্য একটু লেবুর রস, প্রায় দেড় চামচ মতো লেবুর রস দেব। লেবুর রসটা দিলে চিকেনটা মানে চিকেন লেগ পিসগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে কম। আর তাছাড়া ব্রয়লারের যে একটা গন্ধ থাকে, পোলট্রি মুরগির যে গন্ধ যেটা, সেটা কিন্তু তোমরা পাবে না। তো একবার হলেও লেবুর রসটা অ্যাড করে দেখতে পারো। আর যদি লেবুর রস না থাকে তাহলে ভিনিগার দিতে পারো। তারপর দেখো দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, প্রায় এক চামচের কাছাকাছি দিলাম। দিয়ে এবার আলতো হাতে ভালো করে মিক্সড করে নেব। সমস্ত মশলাগুলো লেগ পিসগুলোর গায়ে ভালো করে মাখিয়ে নেওয়ার চেষ্টা করছি। তো এবার লবণ, হলুদ, গোলমরিচের গুঁড়ো আর লেমন জুসটা আমি ভালো করে মাখিয়ে নিলাম। থালাটা এক সাইডে সরিয়ে দিয়ে টমেটো আর পেঁয়াজগুলো আমি কেটে নেব। তো পেঁয়াজগুলো দেখো একে একে এবার আমি কেটে নিচ্ছি। তোমরা যদি সুবিধা হয় বঁটিতে কাটতে পারো, তবে পেঁয়াজ ছাড়ানো কিন্তু ছুরি দিয়ে বেশ সুবিধা হয় বঁটির তুলনায়। এরপর পেঁয়াজটাকে আমি প্রত্যেকটা পেঁয়াজকে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। যদিও বড় বড় টুকরো করলে হতো, তার কারণ পেঁয়াজটাকে আমি পেস্ট করে নেব। তো আমি মোটামুটি ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি, তাহলে বেশি সময় লাগবে না ব্লেন্ড হওয়ার জন্য। তো এবার দেখো পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, টমেটোটাও কেটে নিচ্ছি। তো সব কিছু কাটা হয়ে গেছে। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি কয়েকটি উপকরণ। দেখো সামান্য এক টুকরো জয়িত্রী, দুটো এলাচ, লবঙ্গ, দুটো গোটা শুকনো লঙ্কা আর নিয়েছি একটা তেজপাতা। আর দেখো পেঁয়াজটাকে ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। আদার পেস্ট করা ছিল, রসুনটাকে থেতো করে নিয়েছি, পেস্ট করে নিই। আর টমেটোটা তো কাটা হয়েছে দেখলে।
আর অন্যদিকে দেখো নর্মাল রেড চিলি পাউডার আর হলুদের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, আর এটা হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো নিয়েছি, আর নিয়েছি পরিমাণ মতো লবণ নেব। কৌটোটা সরিয়ে নিয়ে এসেছি। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা এবার হিট হয়ে গেছে, তারপর ফোড়নটা দিয়ে দিচ্ছি, গোটা তেজপাতাটা দিলাম, তারপর দিয়ে দিচ্ছি দারচিনি দু টুকরো, তারপর দেখো এলাচ, লবঙ্গ আর শুকনো লঙ্কা সবটাই একসঙ্গে দিয়ে দিলাম, জয়িত্রীটাও দিয়ে দিয়েছি। তো এরপর দেখো শুকনো লঙ্কাটা আমি ভেজে নিয়ে তুলে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি রসুনের যেটা পেস্ট করে রেখেছিলাম সেই রসুনটা, থেতো করা রসুনটা দিয়ে দিলাম। তারপর দিলাম আদা, আদা প্রায় দেড় চামচ মতো দিয়েছি আমি, যেহেতু মিক্সিতে ব্লেন্ড করা জল মেশানো থাকে জানো, তো সে কারণে দেড় চামচ মতো দিয়েছি। আর পেঁয়াজের পেস্টটা পুরোটা দিয়ে দেব। তো পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবে, যেহেতু গ্রেভি হবে সে কারণে পেঁয়াজটা বেশি দিলে অসুবিধে নেই, তবে আদা আর রসুনের মাপটা কিন্তু বুঝে দেবে, ঠিক আছে? বেশি হলে ভালো লাগবে না, পেঁয়াজটা বেশি হলে ভালো লাগবে। তো এবার আমি পেঁয়াজের পেস্টটা ভালো করে জারটা পরিষ্কার করে দিয়ে দিচ্ছি। তারপর আবারও গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি ভালো করে কষাতে থাকবো। তারপর দেখো তেল রিলিজ হতে শুরু করেছে, আমি দিয়ে দিলাম কেটে রাখা টমেটোগুলো। তারপর সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব, তার আগে ভালো করে নেড়ে নিচ্ছি। তারপর দেখো পরিমাণ মতো লবণ দিলাম, তাহলে টমেটোগুলো গলে যাবে, তো সে কারণে লবণটা অ্যাড করলাম। এরপর দিয়ে দিলাম, প্রথমে দিলাম জিরে গুঁড়ো, তারপর দিলাম ধনে গুঁড়ো, এটা হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার, আর হলুদের গুঁড়ো, আর নর্মাল রেড চিলি পাউডারটা হাফ চামচ মতো দিয়েছি, সেটা স্কিপ করে গেছি। দিলাম পরিমাণ মতো চিনি। সমস্ত গুঁড়ো মশলা দিয়ে দেওয়ার পর ভালো করে কষিয়ে নেব। জলের সঙ্গে গুলে দিলেও হয়, তবে কিন্তু আমি যেহেতু চিনিটা দেবো তাই একে একে তোমাদের দেখানোর জন্য আলাদা আলাদা করে দিলাম। মশলা প্রায় কষা হয়ে গেছে। তারপর আমি ওই মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়েছিলাম, দিয়ে ভালো করে কষা হয়ে গেছে মশলাটা। দেখো তেল রিলিজ হচ্ছে, এমন অবস্থায় আমি ম্যারিনেট করে রাখা চিকেন লেগ পিসগুলো দিয়ে দিলাম। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা যখন নাড়বো তখন হাই করে দেব, তারপর একেবারে লো টু মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে দেব। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড পর আমি ঢাকনাটা খুললাম, দেখো কতটা জল বেরিয়েছে। তবে লো টু মিডিয়ামে গ্যাসের ফ্লেমটাকে রাখতে হবে, তা না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তার কারণ হচ্ছে যেহেতু মশলাটা পেস্ট করা, তো সেই কারণেই লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তো তাই কমিয়ে রাখতে হবে ফ্লেমটা। তারপর আবারও ঢাকনা দিয়ে দেব।
সেই ঢাকনাটা ঠিকঠাক হচ্ছিল না, ভাপ বেরিয়ে যাচ্ছিলো, তাই আমি ঢাকনাটা চেঞ্জ করেছি। তো তারপর দেখো লেগ পিসগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে। দেখো পেশিগুলো ছিঁড়ে ছিঁড়ে গেছে বোঝা যাচ্ছে। তো চলো আর কিছুক্ষণ রান্না করে নিয়ে নামিয়ে নেব। আমি এতে এখন পরিমাণ মতো একটু জল দিয়ে দেব, বেশি নয়, সামান্য একটু জল দেব। লেগ পিসের ভেতরের অংশগুলো ভালো করে সুসিদ্ধ হয়ে যাবে, তো সেই কারণেই জলটা অ্যাড করলাম। আর দেখো একটা গ্রেভি গ্রেভি ভাব চলে এসছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এবার একটা ঢাকনা দিয়ে দিলাম। কুড়ি পঁচিশ সেকেন্ড পর আবার ঢাকনাটা খুললাম। খোলার পর দেখো চিকেনগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে, বুঝতেই পারছো। লেগ পিসগুলো আমি তুলে তুলে দেখাচ্ছি দেখো। তো চলো রেসিপিটি পুরোপুরি প্রস্তুত হয়ে গেছে। এবার এটাকে আমি সার্ভ করে দেখাচ্ছি। স্ট্যান্ডিং টাইমে মিনিট দশেক রেখে দেব, তারপর ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, আমার রেসিপিটি কতটা সুন্দর হয়েছে, দেখেই তো লোভনীয় লাগছে, বেশ জুসি জুসি হয়েছে। যেহেতু গ্রেভি চিকেন লেগ পিস বানিয়েছি, তো সে কারণে গ্রেভি তো থাকতেই হবে। তো চিকেনগুলো দারুণ সেদ্ধ হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। তো এটা আমরা আজকে রুটির সঙ্গে খাবো, তবে আটা রুটি কিংবা ময়দা রুটি নয়, আজকে বান রুটি আর রুমালি রুটির সঙ্গে খাওয়া হবে এটা আজকে।
তো বন্ধুরা, আমার আজকের এই গ্রেভি চিকেন লেগ পিস রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক দেবে, আর আত্মীয় পরিজন বন্ধুবান্ধব সবার মধ্যে রেসিপিটি শেয়ার করে দেবে, তো তাদেরও সুবিধা হবে এটা করে খাবে। তো এখন তো শীতকাল চলছে, মোটামুটি রাত্রিবেলা রুটি, পরোটা, নান, লুচি, ভাত, ফ্রাইড রাইস, পোলাও যা কিছুর সঙ্গে জাস্ট ফাটাফাটি লাগবে। তো তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও কেমন হলো না হলো। আর যদি কিছু প্রশ্ন থাকে, কোথাও বুঝতে পারোনি হয়তো এইরকম যদি জায়গা থাকে, তাহলে অবশ্যই আমাকে একবার বলো, অ্যান্সার দিয়ে দেবো। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, যে যার খেয়াল রেখো। আর যারা নতুন এসেছিলে তারা অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটির পাশে থেকো, তা নাহলে পরবর্তীকালে যত সমস্ত নতুন নতুন ভিডিওগুলো আসতে চলেছে তার নোটিফিকেশান তোমরা কেউই পাবে না। সো প্লিজ এই কাজটা ঝটপট করে নাও। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করি। তো চিকেনটা কিন্তু, তো দেখো আমি চিকেনটাকে একটু কেটে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ সুন্দর সুসেদ্ধ হয়েছে এটা।
জাস্ট ফাটাফাটি হয়েছে, আমি টেস্ট করে দেখলাম। এতটা বড় চিকেনগুলো বেরিয়ে যাচ্ছে।